মিমের বিয়ের আর 2 সপ্তাহ বাকি আছে। জমিলা এদিকে আস্তে আস্তে বিয়ের আয়োজন শুরু করে দিয়েছেন। মেয়েকে শ্বশুরবাড়িতে কি কি দিয়ে দিবেন, মেয়ের জামাইকে কি দিবেন, সেসব প্রস্তুতি নিচ্ছেন। ওরা পরিষ্কার করে কিছুই চায়নি। তাই বলে জমিলা নিজের মেয়েকে শ্বশুরবাড়িতে খালি হাতে পাঠাবেন না। মেয়ে যাতে ওখানে গিয়ে মাথা তুলে থাকতে পারে তার ব্যবস্থা করে দিবেন। ওনার কিছু গহনা আছে, সেগুলো বিক্রি করে মিমের বিয়ের অনুষ্ঠান শুরু করবেন। আয়শা মিমের মনের অবস্থা আন্দাজ করতে পারলেও তার কিছু করার নেই। ওদিকে মা বিয়ের সব আয়োজন করতে শুরু করেছেন। ছেলের বাড়ির দিক থেকেও সব কিছু ঠিক। এখন এই সময় কিভাবে সে বিয়ে ভাঙবার কথা তুলবে? মিম নিয়ম করে কলেজে যাচ্ছে, বাড়ি ফিরছে, তার সব কিছুই স্বাভাবিক। কিন্তু মেয়েটা আগের মতো প্রাণবন্ত নেই, কেমন যেন গুম হয়ে গেছে। আগের মতো চটপটে নেই, অত হাসে না, প্রয়োজনে বেশি কথা বলে না, মার সাথেও গায়ে পড়ে ঝগড়া করতে যায় না। কেউ কিছু বললে চুপচাপ তা শুনে চলে যায়। আয়শা বুঝতে পারে মিমের মনের উপর দিয়ে কোনো ঝড় যাচ্ছে। একসময় সেও এই পরিস্থিতির মুখোমুখি হয়েছিল। মিম সাহসী, তাই মনের কথা বলে দিতে পেরেছে। সে মিমের মতো অতটা সাহসী ছিল না, তাই মনের কথা মনে চেপে বাবা ভাইদের কথায় রাজি হয়ে গিয়েছিল। ফারুক তার বন্ধু ইমনকে নিয়ে এসেছে আজ। ইমন হাসি খুশি ছেলে, সবাইকে নিজের কথায় নিয়ে আসতে পারে। জমিলা কারোর সাথে ভালো করে কথাও বলেন না, অথচ ইমনের সাথে দীর্ঘ সময় পর্যন্ত বসে গল্প করেন। ওর কথায় হেসে খুন হন। ছেলেটা মনে ধরার মতোই, তাই তো মিম তাকে পছন্দ করেছে। আজও জমিলার সাথে কথা বলছে ইমন। ফারুক রান্নাঘরে এসে বলল, কি ভাবি, আমার বন্ধু বেচারা এতদিন পর এসেছে, তুমি ওকে খালি মুখে মায়ের কাছে বসিয়ে রেখেছো? পেটুকটাকে কিছু খেতে দিবে তো? বন্ধুর জন্য ভালো দরদ দেখা যাচ্ছে। আয়েশা খাবার ট্রে হাতে নিয়ে বলল, তোমার বন্ধুর জন্যই রান্না করছিলাম, জানি সে খেতে পছন্দ করে। আয়েশা ওদের সামনে এক এক করে সব খাবার নামিয়ে রাখলো। ইমন বলে উঠল, এসব কি ভাবি, আমি আপনাদের বাসায় মেহমান নাকি? আমার জন্য এত কিছু করতে গেলেন কেন? বুঝলাম তুমি মেহমান না, ঘরের ছেলে, তবুও তো 2-3 মাস পর পর দেখা দাও। বাপের চাপ ভাবি, আমার কাজের চাপ কম হলেও বাপের চাপ বেশি। আব্বা ওনার সাথে আমাকেও ব্যবসায় ঢোকাতে চান। ভালোই তো, কচু ভালো। আমার জীবন যে ভাজা ভাজা হয়ে গেছে সেটা দেখে কে? কাজ করার একমাত্র উদ্দেশ্য কি টাকা কামানো? মনের শান্তি বলেও তো একটা কথা আছে। আয়শা এটা সেটা এগিয়ে দিচ্ছে, ইমন খাচ্ছে। মাঝে মাঝে সে দরজার দিকে দেখছে। এই ব্যাপারটা আয়শার চোখ এড়ালো না। কাকে খুঁজছে ইমন? মিমকে? আজ ইমন আসার পর মিম একবারও ওর সামনে আসেনি। মিমকেই খুঁজছে সে, কিন্তু কেন?
তাহলে কি ইমনও? খাওয়া শেষ হয়ে গেল। আয়শা ইচ্ছে করে কথাটা তুলল, আমাদের মিমের বিয়ে তো সামনের সপ্তাহে, তোমরা আসছো তো ইমন? মা ইমনের বাবা মাকে দাওয়াত করেছেন তো? জমিলা জিভ কেটে বললেন, এই রে, আমি তোর বাপ মারে বিয়ের কার্ড পাঠাইতে ভুলে গেছি। ফারুক বাবা, তুই কাল সকালে ওর বাপ মার কাছে যাবি। আচ্ছা মা। জমিলা কথা বললেও আয়শা ওর সম্পূর্ণ মনোযোগ ইমনের উপর রাখল। মিমের বিয়ের কথা শুনে ওর মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেছে। মুহূর্তে হাসি খুশি ভাব সরে গিয়ে ওর চেহারা একরাশ কালো মেঘে ঢেকে গেছে। আয়শা আবার বলল, সামনের শুক্রবারে বিয়ে, তুমি তো বাড়িরই ছেলে, তোমাকে কিন্তু বিয়ের দুদিন আগে চলে আসতে হবে। ফ্যাস ফ্যাস গলায় ইমন বলল, আসবো ভাবি। ওর কথাটা কান্নার মতো শোনা গেল। এটুকুতেই যা বোঝার ছিল বুঝে নিয়েছে আয়শা। ইমনও মিমকে ভালোবাসে, সাহসের অভাবে হোক আর যে কারণেই হোক এখনও বলতে পারেনি সে। অথচ ওদিকে মিমও মনে মনে একই আগুনে জ্বলছে পুড়ছে। রাতে ইমন চলে গেলে আয়শা নিজের ঘরে এলো। আর সারাটা দিন বেশ খাটুনি গেছে, শরীরটা এখন ভেঙে পড়তে চাইছে। বিছানায় শুলে ঘুমিয়ে পড়বে সে। মিম ঘরে এসে দরজা লাগিয়ে দিয়ে ভাবির পাশে বসলো। মিনমিনে গলায় জিজ্ঞেস করলো, ইমন ভাই চলে গেছে ভাবি? হুম। মিম কি বলবে ভাবছে, তেমন কিছু হলে ভাবি বলতো। ইমন ভাই হয়তো তার অনুপস্থিতি বুঝতেই পারেনি, তার কথা মনেও পড়েনি। পরেও আস্তে করে মিম জানতে চাইল, ইমন ভাই আমার কথা জানতে চাইনি? কি জানতে চাইবে? পাল্টা প্রশ্ন করলো আয়েশা। আমি ওই ঘরে গেলাম না, আমাকে দেখতে পাইনি, আমি বাড়ি আছি নাকি এসব কিছু? না, বরং সে তোমার বিয়ের কথা নিয়ে আলাপ করেছে, বলেছে বিয়ের দুদিন আগে চলে আসবে, বাড়ির ছেলে বলে কথা। দীর্ঘশ্বাস ফেলে মিম বলল, ও। আয়েশা এখনই ওকে কিছু জানাতে চায় না, আগে সে নিজেই ইমনের সাথে সরাসরি কথা বলে নিক, তারপর মিমকে আসল কথা জানাবে। আনমনে মিম বলল, আমি জানতাম ভাবি, যা আছে তা শুধু আমার দিক থেকেই। ইমন ভাই আমাকে কখনো সে নজরে দেখেনি। আমি যে কেন এতটা নির্লজ্জ হতে গেলাম, কেন ওকে ভালো লাগলো আমার, কেন ওকে ভালোবেসে ফেললাম। ঘুমাও মিম, শুয়ে পড়ো। ভালোবাসা বলে কয়ে বা কারো অনুমতি নিয়ে হয় না, আপনা আপনি হয়ে যায়। আর হওয়ার পরে মানুষ বুঝতে পারে, তার আগে না। ততক্ষণে আর কিছু করার সুযোগ থাকে না। তোমার মনের উপর অন্য কারো কেন, তোমার জোরও চলবে না। মন যাকে ভালোবাসার ছিল তাকে বেছে নিয়েছে। ভাঙ্গা গলায় মিম বলল, তুমি ওকে আমার বিয়েতে আসতে না করবে। ওর সামনে আমি কবুল বলতে পারবো না। ওর সামনে অন্য কারো বউ হবার আগে আমি মরেই যাব ভাবি। না করবে তুমি ওকে, ও যেন না আসে। ওপাশ ফিরে শুয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো মিম।
আয়শাও চুপ করে রইল। এই দিনগুলো তার জীবনে অনেক আগে এসেছিল। এসব দিনের মুখোমুখি হয়েছে সে। সাজ্জাদ ভাইয়ের সামনে কবুল বলেছিল। আনিসের হাত ধরে বাবার বাড়ি থেকে চলে এসেছিল। তার সামনে পুরোটা সময় সাজ্জাদ ভাই ছিল। তাই মিমের কষ্ট আর কেউ না বুঝলেও সে বুঝবে। একজনকে ভালোবেসে অন্য একজনকে বিয়ে করা সহজ কথা না, সবাই পারে না। আয়শা ঠিকই পেরেছিল। আয়শাও শুয়ে পড়ল। চোখ বন্ধ করার সাথে সাথে আজ সকালে সাজ্জাদের সাথে দেখা হওয়ার ঘটনা মনে পড়ে গেল। সে ঠিকই মনে ভরে সাজ্জাদ ভাইকে দেখেছিল, কিন্তু সাজ্জাদ ভাই তাকে একবারও দেখেনি। কেন দেখেনি? ঘৃণায়, কষ্টে, নাকি অভিমানে? আয়েশা সুন্দর করে সেজেগুজে ঘর থেকে বেরিয়ে এলো। মাকে ডেকে বলল সে, মা আমি যাচ্ছি। কোথায় যাচ্ছিস তুই? কপাল কুঁচকে তাকালো সে। ঋতুদের বাড়ি। সকালেই না বললাম, এখনই ভুলে গেলে? আচ্ছা যা, যাবার আগে তোর বাবাকে ডেকে দিয়ে যা তো। বাবা কই? সাজ্জাদের বাড়িতে। কখন গেছে? গিয়ে বল তো, মা ডাকছে। মনে মনে আয়েশা বলল, এই রে, এখন ওখানে গেলে আটকে যাব। নিজের দিকে দেখল সে। সাজ্জাদ ভাই দেখলে জিজ্ঞেস করবে কোথায় যাই, তারপর তাকে না বলে যাওয়ার জন্য রাগারাগি করবে। শাস্তি টাস্তি দিয়ে বসলে তখন আমার যাওয়াই হবে না। কি করি এখন? মা চেঁচালেন, দাঁড়িয়ে আছিস কেন এখানে? কি বলেছি? বাবাকে ডেকে দিয়ে পরে যা। যাচ্ছি। বড় চাচার বাড়িতে আসার আগে যা ভয় পাচ্ছিল এখানে এসে তাই হলো। গেটের কাছে সাজ্জাদের সামনে পড়ে গেল সে। আয়শার পা থেকে মাথা পর্যন্ত দৃষ্টি বুলিয়ে নিয়ে সাজ্জাদ বলল, অত সেজেগুজে আমাকে দেখাতে এসেছিস? লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে তার। আজই শাড়ি পরতে হলো, সেজেছেও অনেক। বাঁকা চোখে তাকিয়ে সাজ্জাদ আবার বলল, কিরে কথা বলছিস না কেন? মিনমিন করে আয়শা বলল, না। তাহলে কই যাস তুই? কঠোর হয়ে গেল সাজ্জাদের মুখ। ভয়ে ভয়ে আয়শা বলল, ঋতুদের বাড়ি। কেন? আজ ওর জন্মদিন। ও ভালোই, যা তাহলে। এখানে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করছিস কেন? যা যা। সাজ্জাদের গলায় রাগ ঝরে পড়ছে। সে নিজের ঘরের দিকে পা বাড়ালো। আয়শাও তার পিছন পিছন ঘরে চলে এলো। সাজ্জাদ ওকে দেখে বলল, যেখানে যাচ্ছিস সেখানে না গিয়ে আমার পিছনে আসছিস কেন? তুমি না করলে যাব না। আমি না করলে যাবি না কেন? আর আমি তোকে না করার কে? তোর সেখানে ইচ্ছে যা তুই, আমি বারণ করবো কেন? চুপ করে রইল আয়শা। সাজ্জাদের রাগ বুঝতে পারছে সে। সত্যি যাবার আগে একবার বলা দরকার ছিল। কি হলো, এখনো দাঁড়িয়ে আছিস? যা এখান থেকে। যাব না। কেন যাবি না? শাড়ি পরেছিস, কত সুন্দর করে সেজেছিস, কত ছেলেরা আসবে, ওদেরকে দেখাবি। যা দেখে আয়। শাড়ি পরলে তোকে কত সুন্দর লাগে, আঁচলের ফাঁক দিয়ে সাদা পেট দেখা যায়। শেষের কথাটা দাঁত পিষে বলেছে সে। সাথে সাথে আয়শা চমকে উঠে ব্যস্ত হাতে আঁচল ঠিক করতে লাগলো।
সাজ্জাদ নিজে নিজে বলছে, কত বড় হয়ে গেছে, যাবার আগে আমাকে বলেনি পর্যন্ত। কার অনুমতি নিয়ে তৈরি হয়েছিস তুই? কাকে বলে আজ শাড়ি পরেছিস? গিয়ে দেখ তুই, পা ভেঙে দেবো তোর। চাচা চাচিও কিছু বলে না, মেয়ে যেখানে যেতে চায় যেতে দেয়। আমার কাছে এসব চলবে না, আমি যা বলবো তোকে তাই করতে হবে। কত বড় সাহস। আয়শা ওর কথা শুনে মনে মনে হাসছে, ভাবছে বিয়ের আগে এত কড়াকড়ি হলে বিয়ের পর কি করবে। কখনো তোকে বাড়ি থেকে বের হতে দেবে না, সবার চোখ থেকে আড়াল করে রাখবে, আর কথা না শুনলে মারবেও। যা রাগ বাবা গো। মাঝরাতে মিমের কান্নার শব্দে আয়শার ঘুম ভেঙে গেল। উঠে বসে আশেপাশে তাকিয়ে বুঝতে পারল সে এতক্ষণ স্বপ্ন দেখছিল। মিমকে ফুঁপিয়ে কাঁদতে দেখে গায়ে হাত দিয়ে হালকা গলায় ডাকলো সে, মিম, এই মিম। মেয়েটা ঘুমের মধ্যেই কাঁদছে, হয়তো তারই মতো স্বপ্ন দেখছে। তার স্বপ্নটা সুখ স্বপ্ন ছিল, আর মিমের স্বপ্নটা দুঃস্বপ্ন, আর তাই তো ঘুমের মধ্যে এভাবে কাঁদছে। আয়শা ওর গায়ে স্নেহের হাত বুলিয়ে দিল। সেই বিয়ের দিন থেকে ভাবি বলতে জান দেয় মেয়েটা, তার মতো এই মেয়ের কপাল। পছন্দ করে একজনকে, আর বিয়ে করতে হচ্ছে আর একজনকে। না, আয়শা তার মতো মিমের জীবন হতে দিবে না। এখনও অনেক দেরি হয়নি, ইমনের সাথে কথা বলবে সে, একটা কিছু করবেই। মা যতই রাগ করুক, মিমকে সারা জীবনের জন্য কষ্ট পেতে দিবে না সে। আনিস বেঁচে থাকলে এমনটাই করতো। চলবে। এই গল্পের সকল পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে পাবেন, চাইলে দেখে নিতে পারেন।